হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Barendra Teach চ্যানেলে। আপনারা যে যেখান থেকে আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত কিছু সমস্যার মধ্যে পড়ি ফেসবুক নিয়ে। কেউ বা চাই ফেসবুক ডিলিট করে দিতে, কেউ বা চাই ডিলিট করা ফেসবুক আবার ব্যাক আনতে। হ্যাঁ, আজকের এই ভিডিওটি দেখলে কীভাবে ফেসবুক ডিলিট করবেন, আবার তিরিশ দিনের মধ্যে সেই ফেসবুক ডিলিট করা আইডিটি কীভাবে ব্যাক নিয়ে আসবেন সেই নিয়ে থাকতেছে আজকের ভিডিও। তো সেজন্য আপনাকে অবশ্যই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করা হলে আপনারা যে ফেসবুক অপশনটায় আসবেন, এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করলে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে এখানে সেটিং অ্যান্ড প্রিভেসি নামে অপশন রয়েছে। সেটিং অ্যান্ড প্রিভেসি অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আবার সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করা হলে এখানে দেখবেন যে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন রয়েছে। পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করে দেন হচ্ছে এখান থেকে যে পার্সোনাল অ্যান্ড ডিটেলস আবারও ক্লিক করবেন। ক্লিক করা হলে একটু নিচের দিকে দেখবেন যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেহেতু আমরা আইডি ডিলিট করব সেজন্য আমাদের নিচে ক্লিক করতে হবে। ক্লিক করা হলে আপনি যে আইডিটি এখান থেকে ডিলিট করবেন সেটার উপর ক্লিক করবেন। আমরা যেহেতু রুবেল খান আইডি ডিলিট করব, আমরা রুবেল খান আইডির উপর ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট অপশন এবং এখানে একটি ডিলিট অপশন। যেহেতু আমরা আইডি ডিলিট করব সেজন্য আমরা নিচের এই অপশনটি ক্লিক করে কন্টিনিউ করব। এখন তারা জানতে চাচ্ছে যে আমরা কী কারণে আইডিটি ডিলিট করব। আপনি এখান থেকে যে কোনো একটি কারণ দেখাতে পারেন। আমি এখানে দেখাচ্ছি আমার privacy personal problem, I have a privacy concern. দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করব। দেন এখান থেকে তারা আবার একটু কন্টিনিউ যাচ্ছে। আপনারা বোঝার ক্ষেত্রে আপনারা হচ্ছে এখান থেকে লেখাগুলো পড়ে নিতে পারেন। এখান থেকে প্রাইভেসি অন ফেসবুক আর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করা হলে একটু নিচের দিকে স্ক্রল করবেন। সর্বোপরি আপনারা সবগুলো পড়ে নিতে পারেন, দেখতে পারেন। দেন হচ্ছে আমি পড়ে নিচ্ছি না ভিডিওটি শর্ট করার ক্ষেত্রে। দেন হচ্ছে এখান থেকে আবার কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে তারা হচ্ছে আপনার কাছ থেকে আপনার আইডির পাসওয়ার্ডটা যাবে। পাসওয়ার্ডটা দেওয়া মাত্রই কিন্তু আপনার ফেসবুক আইডি ডিলিট হয়ে যাবে। ফেসবুক আইডি ডিলিট হয়ে গেলে আপনি যতক্ষণ না পর্যন্ত সেই আইডি লগ ইন করবেন ততক্ষণ না পর্যন্ত আপনার ফেসবুক ফ্রেন্ড কোনো কেউ আপনার আইডি দেখতে পাবে না। তিরিশ দিনের মধ্যে যদি আপনি আবার আইডিটি লগ ইন না করেন তাহলে অটোমেটিক কিন্তু ফেসবুক থেকে আপনার চিরদিনের জন্য আইডিটি হারিয়ে যাবে এবং আপনি নিজেও লগ ইন করতে পারবেন না। সো আশা রাখি বুঝতে পারছেন যে ফেসবুক আইডি কীভাবে ডিলিট করবেন, আবার সেই আইডি কেমনে ব্যাক নিয়ে আসবেন। সো এই ছিল আজকের মূলত ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।